সময় যুবকরা নায়কদের জন্য, গায়কদের জন্য পাগল হতো, এখন যুবকরা আলেমদের জন্য পাগল হয়ে গিয়েছে। They respect the scholars from their heart. তারা আলেমদেরকে মন থেকে ভালোবাসে। ইভেন তারা এতটাই বেশি ভালোবাসে যে তাদের টাইমলাইনে খালি এখন আলেমদের ওয়াজ ভেসে বেড়ায়, ঠিক কিনা বল? এটা প্রমাণ করে যে দেশের মানুষ কোরআনকে এত ভালোবাসে, ইসলামকে এত ভালোবাসে, আলেমদেরকে এত বেশি ভালোবাসে, এদেশে কিছু থাক আর না থাক, ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। সময় যুবকরা নায়কদের জন্য, গায়কদের জন্য পাগল হতো, এখন যুবকরা আলেমদের জন্য পাগল হয়ে গিয়েছে। They respect the scholars from their heart. তারা আলেমদেরকে মন থেকে ভালোবাসে। ইভেন তারা এতটাই বেশি ভালোবাসে যে তাদের টাইমলাইনে খালি এখন আলেমদের ওয়াজ ভেসে বেড়ায়, ঠিক কিনা বল? এটা প্রমাণ করে যে দেশের মানুষ কোরআনকে এত ভালোবাসে, ইসলামকে এত ভালোবাসে, আলেমদেরকে এত বেশি ভালোবাসে, এদেশে কিছু থাক আর না থাক, ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।